আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। কোরআন প্রিয় এবং কোরআনের উপর আগ্রহী ভাই বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিভিন্ন বাস্তবতায় আমি অনলাইন বা ফেসবুক লাইভ প্রোগ্রামগুলিতে খুব কম আসতে পারি, যদিও ব্যাপক আগ্রহ থাকে অনেক অনেক বিষয় নিয়ে, অনেক অনেক জরুরি বিষয় নিয়ে কথা বলার। আমার একটু দূর থেকে চেক করুন তো হচ্ছে কিনা সাউন্ডটা, জাস্ট আমাকে ইশারা করে জানাবেন। তো আজকে আমরা মানে কোরআন নিয়ে প্রথমে কথা বলতে গেলে আসলে আমি হারিয়ে যাই যে এত এত গুরুত্বপূর্ণ বিষয়, এত এত জরুরি জরুরি আলোচনা আছে, কয়েক মহাসাগর কাজ। তো এগুলি, এই কাজগুলি, কোরআন নির্ধারিত দায়িত্ব দায়িত্বগুলি আমাদেরকে আসলে কেউ করে দিয়ে যাবে না। আমরা যদি দায়িত্বশীল হই, আমরা যদি বিশ্বাসী হই, বিশ্বাসের দাবিদার হই, আমাদেরকে এই কাজগুলি করতে হবে। সুতরাং বিভিন্ন জায়গায় আমাদেরকে যোগ্য, কোরআনের যোগ্য প্রশিক্ষিত লোক তৈরি হতে হবে যারা নানামুখী কাজ করবে। এটা অত্যন্ত জরুরি কাজ যে আমরা কোরআনের এম্পাওয়ারমেন্টের বিষয়ে আমরা যদি নজর দিই, যে যেখানে আছি, যেন কোরআন থেকে কথা বলার মতো কোরআনের বোধগম্য সমজদার একটা সমৃদ্ধ শ্রেণী তৈরি হয়, যারা সমাজের সর্বত্র এর বার্তাগুলিকে যথাযথভাবে উপস্থাপনের চেষ্টা করতে থাকবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা ঘোষণা অনুযায়ী সূরা আত-তারিক, সূরা আত-তারিক এই বিষয়টা নিয়ে এর পাঠ পর্যালোচনা করব এবং এই সংক্রান্ত প্রাসঙ্গিক কিছু আয়াত দেখার চেষ্টা করব। বাট দিন শেষে এক ঘন্টা সোয়া ঘন্টার একটি আলাপ থেকে কোনো সমস্যা হচ্ছে? এই সূরা সম্পর্কে আমরা সম্যক ধারণা লাভ করতে পারবো এই দাবি করা যাবে না। সুতরাং আমি সাধারণত যেটা বলে থাকি যে এটা একটা প্রাথমিক পাঠ পর্যালোচনা বা একটা সূরা সম্পর্কে তার বিষয়বস্তু সম্পর্কে একটা ধারণা লাভ মাত্র। কিন্তু এরপরেও এই জাতীয় এক একটি সূরাকে অনেক অনেক ধাপে, অনেক অনেক লেয়ারে অধ্যয়ন করার, উপলব্ধি করার, এর আয়াতগুলিকে কোরআনের প্রাসঙ্গিক বহুত আয়াতের সাপেক্ষে দাঁড় করিয়ে বোঝার সুযোগ থেকেই যায়। সুতরাং আমাদের এই জাতীয় আলোচনার উদ্দেশ্যই হচ্ছে মানুষকে শুধুমাত্র সেই যারা অ্যাডভান্স রিডার তাদের কথা বলছি না, বাকি যারা আছেন তাদের ক্ষেত্রে উদ্দেশ্যটা হচ্ছে কোরআনের ব্যাপারে আগ্রহ তৈরি করা, যেটা একটা অসাধারণ গ্রন্থ। এই গ্রন্থকে এই গ্রন্থ দিয়েই পড়া যায়। এই গ্রন্থের আয়াতগুলি পড়ার জন্য, বোঝার জন্য, উপলব্ধির জন্য সেকেন্ডারি, টারশিয়ারি কোনো সোর্সের দরকার হয় না। তো এরকম বিভিন্ন বাস্তবতাকে মাথায় রেখে আমরা আসলে এই প্রোগ্রামগুলি করি, যাতে করে আমাদের মধ্যে কোরআনের ব্যাপারে সত্যিকারের ক্ষুধা, কোরআনের ব্যাপারে সত্যিকারের মহাব্বত, মায়া, প্রেম, মমতা, স্নেহ এগুলি তৈরি হয়। মানে প্রথমত এটাকে অত্যন্ত দরদ, স্নেহের সাথে আমাদেরকে গ্রহণ করার বিষয় আছে। মানে যদি এর সঙ্গে আমাদের মহব্বত বা মায়া, প্রেম জড়িত না হয়, তাহলে আসলে এর জন্য প্রয়োজনীয় সময়, শ্রম দিতেই আমরা আসলে কুণ্ঠাবোধ করব। সুতরাং মানসিকভাবে আগে ওই জায়গাটা তৈরি হওয়া দরকার যে আমরা আসলে মানে আমাদের কল্যাণের জন্য, আমাদের মুক্তির জন্য, চিরস্থায়ী কল্যাণের জন্য আল্লাহ তাআলা ভালোবেসে মহব্বত করে তার যে বাণী নাজিল করেছেন, আমাদেরও কর্তব্য তার প্রতি সেই সমজাতীয় মহব্বত, শ্রদ্ধা, তারপর হচ্ছে কদর, এগুলিকে প্রদর্শন করা। তাহলে সেই ধারাবাহিকতায় যখন আমরা অগ্রসর হতে থাকব, আশা করা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে এর ভিতরে মর্মবাণী আমাদের মেধা মগজে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিজেই অনুপ্রবেশ করিয়ে দেবেন। আমরা পর্যায়ক্রমে বুঝতে শুরু করবো ইনশাআল্লাহ। তো আমরা শুরু করি আজকের যে পাঠ, সূরা আত-তারিক। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।
তো সূরা আত-তারিক সংখ্যাগত বিচারে কোরআনের ছিয়াশিতম সূরা সূরা এর আয়াত সংখ্যা হচ্ছে সতেরোটি। আয়াত সংখ্যা সতেরোটি। আমরা প্রথমে যেটা করব, যে যেটা আমি সবসময় বলে থাকি এবং প্রাতিষ্ঠানিক পাঠ পদ্ধতিতে যেভাবে একজন শিক্ষার্থী তার পাঠ্যভুক্ত বিষয়, বিভিন্ন বিষয়, সেটা সাহিত্য হোক, সেটা বিজ্ঞান হোক, সেটা গণিত হোক, বিষয়গুলিকে সে অধ্যয়ন চর্চা করে থাকে, অনুসরণ করে থাকে, আয়ত্ত করে থাকে, মানে বেশি না করে আমরা যদি নিজের পক্ষে বা ন্যূনতম সেই ধারাটা বা সেই এটা সেই ফ্রেমটা যদি আমরা বজায় রাখি, সেই চর্চাটা আমরা যদি করতে পারি কোরআনের ক্ষেত্রে, যথেষ্ট, আশা করা যায় সেটা যথেষ্ট হবে। তাহলে সেটা কি, যে আমরা একটা বিষয় পড়ে আমরা নিজের সাবলীল ভাষায় বলতে চেষ্টা করি যে এখানে আসলে লেখক বা বইয়ের যারা রচয়িতা তারা আসলে কি বোঝাতে চেয়েছে, কি বলতে চেয়েছে, অর্থাৎ নিজের ভাষায় সেটাকে প্রকাশ করতে পারা। সুতরাং সূরা আত-তারিক কোরআনের একটা সূরা, সতেরোটি আয়াত আছে। এই সতেরোটি আয়াত পড়ে আমাদের কাছে বলতে পারতে হবে যে এই সূরা আত-তারিকের বিষয়বস্তু কি। মাত্র সতেরোটি লাইন, সতেরোটি সেন্টেন্স, এই সতেরোটি সেন্টেন্স পড়ে যদি আমরা এর বিষয়বস্তু না বলতে পারি তাহলে সেটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। কিন্তু বাস্তবতা এটাই, বাস্তবতা এটাই যে পুরো কোরআনের কথা বাদ দিলাম, কোরআনের যে সর্বশেষ পারার যে এই যে অপেক্ষাকৃত ছোট ছোট সূরাগুলি, এই ছোট ছোট সূরাগুলির এক একটা বিষয় সূরার নাম ধরে যদি আমরা জাদ্রেল সব মোমেন মুসলিমদেরকে, হ্যাঁ, বা মাদ্রাসার ফারেক যারা শিক্ষক আছেন, ছাত্র আছেন, তাদেরকে ধরে ধরে যদি জিজ্ঞাসা করি যে ভাই সূরা তারিকের বিষয়বস্তুটা সংক্ষেপে ভাই বলেন, ঠিক আছে, মাতৃভাষায় বাংলা ভাষায় এর বক্তব্য বিষয়টা বলেন, অধিকাংশ ক্ষেত্রেই মানে একশো জনের মধ্যে মানে হয়তো একশো জনই বলতে পারবে না। এই অত্যন্ত নিদারুণ বাস্তবতার মধ্য দিয়ে আমরা এই দেড় হাজার বছর প্রায় পার করে ফেলেছি। এখান থেকে আমাদের আসলে বের হওয়া দরকার। সুতরাং পাঠের একটা অবজেক্টিভ থাকে, পাঠের একটা উদ্দেশ্য থাকে যে আমি পড়লাম, পড়ার পর আসলে এটার বক্তব্য বিষয়টা আমি বলতে পারি। তো এই যে বক্তব্য বিষয় বলতে পারার জন্য আসলে ওইটাকে ভালো করে পড়তে হয়। মানে যেটা বলা হয় সহজ কথা যায় না বলা সহজে। আমি সূরা আত-তারিক পড়বো, পড়ে আমি এটাকে, এটার বক্তব্য বিষয়, এর মর্মটা, এর মেসেজটাকে আমি আমার মতন করে সাজিয়ে বলবো। এটার জন্য আসলে অনেকক্ষণ অনেকক্ষণ পড়তে হয়, অনেক চিন্তা ভাবনা করতে হয়।
তো আমি আসলে আমরা কোরআন জনপ্রিয়করণ, কোরআন বিস্তৃতকরণ বা কোরআনকে সবার কাছে সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য যে আমাদের ক্ষুদ্র সাধ্য সাধ্যের মধ্যে চেষ্টা করি, এটার মূল লক্ষ্য এটাই যে মানুষ যেন কোরআনটাকে পড়ে, কোরআনের বাণীটাকে যেন ধারণ করতে পারে, সেজন্য বক্তব্য বিষয়টাকে ওন করতে পারে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা সূরা আত-তারিকের এই যে সতেরোটি আয়াত, এর মূল মেসেজটা, মূল বার্তাটা আমরা আগে ধরার চেষ্টা করি। তো আমি যেটা আগে বলেছি যে একটি সূরা পড়তে গেলে যারা শিক্ষার্থী, আমরা, আমি কোরআনের একজন নগণ্য শিক্ষার্থী, সুতরাং সেই শিক্ষার্থী হিসেবে বলছি যে শিক্ষার্থীদের নিজস্ব পড়ার স্টাইল থাকে, ধরন থাকে, প্রত্যেকের একটা আলাদা আলাদা স্টাইল থাকতে পারে। সুতরাং আমি যে স্টাইল বলছি এটাই একমাত্র স্টাইল নয়, আমি হয়তো আমার স্টাইলটা বলবো, কিন্তু আপনি এখানে ইম্প্রোভাইজ করতে পারেন, আপনি এটাকে নানান আঙ্গিকে এটাকে সাজাতে পারেন, সেই ক্ষমতা, দক্ষতা আল্লাহ আপনাকে প্রত্যেকটি মানুষকে দিয়েছে। সুতরাং আমি যে দৃষ্টিকোণ থেকে সূরা আত-তারিকের বিষয়বস্তুটাকে সংক্ষেপিত বা সহজে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি, সেটি হচ্ছে যে এই সতেরোটি আয়াতে মোটা দাগে, এই সতেরোটি আয়াতে মোটা দাগে আল্লাহ তাআলা যে বিষয়টা বলেছেন, আমি প্রথমত এটাকে দুটি ভাগে ভাগ করি। এর বক্তব্য বিষয়কে বোঝার জন্য প্রথমত আমি এটিকে দুটি ভাগে ভাগ করতে চাচ্ছি। একটি হচ্ছে আয়াত এক থেকে আয়াত দশ এবং এরপরে হচ্ছে এগারো থেকে সতেরো, এগারো থেকে সতেরো, মোটা দাগে দুটি ভাগ। এই যে ভাগ করা, এর ভাগ করাটার পেছনের কারণটা কি? একটা সুনির্দিষ্ট আহ প্রেক্ষিতকে ধারণ করে এই বিভাজনটা করেছি। সেটা হচ্ছে কি, যে সূরা শুরু হয়েছে শপথ দ্বারা এবং এই একই শপথের পুনরাবৃত্তি করা হয়েছে এগারোতম আয়াতে গিয়ে আবার। অর্থাৎ সূরার শুরুতেও আছে ওয়াস-সামাই ওয়াত-তারিক, এবং এগারোতম আয়াতেও পুনরায় শপথ করা হয়েছে ওয়াস-সামাই যাতিল জাতির রাজ'i। সুতরাং এই যে একই সূরায় দুইবার শপথ করার, দু দফা শপথ করার একটা বিষয় এই সূরাটিতে আছে। হুম সতেরোটি আয়াত বিশিষ্ট একটি ছোট সূরাতে আল্লাহ দু দফা শপথ করেছেন, এটা একটা তাৎপর্যপূর্ণ দিক। আচ্ছা, তাহলে এই যে মোটা দাগের দুটি বিভাজন, সেটি হচ্ছে দুইবার শপথ করা হয়েছে, দুই দফা শপথ আছে তার বিচারে। তো সেই আঙ্গিকে প্রথম যে শপথ করা হয়েছে সেখানে আসমানের শপথ করা হয়েছে এবং নাজমের শপথ করা হয়েছে, মানে আকাশ এবং নক্ষত্রের শপথ করা হয়েছে। এক, দুই, তিন আয়াত, এক থেকে তিন, এই তিনটি আয়াতে আসমান এবং নক্ষত্রের শপথ করে কিছু জরুরি কথা বলা হয়েছে। আর দ্বিতীয় পর্বে এগারো নম্বর এবং বারো নম্বর আয়াতে আসমান এবং জমিনের শপথ করা হয়েছে এবং তারপরে কিছু জরুরি কথা বলা হয়েছে। তাহলে মোটা দাগে বিভাজনের বিষয়টা আমি যে দৃষ্টিকোণ থেকে করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সতেরোটি আয়াত বিশিষ্ট সূরার প্রথম দশটি আয়াতের প্রথম তিনটি আয়াতে আসমান এবং নক্ষত্রের শপথ করে জরুরি কিছু কথা বলা হয়েছে। দ্বিতীয় পর্বে এগারো বারো আয়াতে আসমান এবং জমিনের শপথ করে বাকি জরুরি কথাগুলি বলা হয়েছে। এটা হচ্ছে বিভাজনের একটা মৌলিক ভিত্তি। আচ্ছা, এবার আমরা দেখি যে আসমান এবং নক্ষত্রের শপথ করে কি কথাটা বলা হয়েছে। আমরা অতীতে এই শপথ সংক্রান্ত আরো কিছু সূরায় বলেছি, তারপরেও পুনরাবৃত্তি করি, এতে কোনো সমস্যা নেই, যে শপথ কেন করা হয়। তো শপথ কেন করা হয়েছে সেটা বোঝার জন্য আমরা আমাদেরকে প্রশ্ন করতে পারি, আমরা কেন শপথ করি। এটা নিয়ে অতীতে অনেক কথা বলেছি, আজকে খুব বেশি কথা বলবো না। যদি এমন কেউ থাকেন যারা নতুন শুনছেন তাদের জন্য এতটুকু বলা জরুরি মনে করি যে আমরা শপথ তখনই করি যখন কোনো একটা কথা কাউকে সহজে বিশ্বাস করানো যায় না, কিন্তু আমি আন্তরিকভাবেই চাই সে যেন কথা বিশ্বাস করে। অর্থাৎ তার কাছে আপাতত অভিনব অবিশ্বাস্য মনে হলেও আমি শপথের ঢালকে ব্যবহার করে তার বিশ্বাসের উদ্বোধন ঘটাতে চাই, যেন সেটা মেনে নেয়। তো আমরা এখানে ব্যাপারটা সেভাবেই ধরে নিতে পারি। আল্লাহ তাআলা আরো ভালো জানেন তিনি কি কি কারণে শপথ করেছেন। তো আল্লাহ তাআলা আহ তারিক, আমরা বিস্তারিত আলোচনার সুযোগ হলে পরে যাব, আমরা এখন তারিখ সংক্রান্ত আলোচনায় ঢুকবো না। আল্লাহ তাআলা আহ আকাশ এবং উজ্জ্বল নক্ষত্রের শপথ করেছেন, আর হচ্ছে আহ নজমের নজমের শপথ করেছেন। শপথ করে যে বক্তব্যটা দিয়েছেন সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যে প্রতিটি সত্তার জন্য একজন হেফাজতকারী বা তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে। তাহলে সূরার শুরুতেই আকাশ এবং উজ্জ্বল নক্ষত্র শপথ করে কি বলা হচ্ছে? প্রতিটি মানুষের জন্য কি আছে? একজন হেফাজতকারী বা তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে।
আচ্ছা, এ পর্যায়ে মানুষকে তার সৃষ্টির যে তুচ্ছ নগণ্য সূচনা পর্ব সেটা স্মরণ করে দেওয়া হয়েছে এবং পাঁচ থেকে সাত এই তিনটি আয়াতে কথা বলা হয়েছে। আর আট থেকে নয়, আট থেকে দশ, আট থেকে দশ এই তিনটি আয়াতে বলা হচ্ছে যে মানুষকে আল্লাহ নিজের কাছে ফিরিয়ে আনবেন এবং সকল বিষয়াদি তখন তিনি প্রকাশ করে দিবেন এবং তখন মানুষের কোনো কর্তৃত্ব বাহাদুরি কাজে আসবে না। তাহলে সূরা আত-তারিকের এক থেকে দশ পর্যন্ত যে আয়াতগুলি, তার তিনটি আয়াত তোমরা হয়তো দেখো না।